তুমি তোমার ভাইকে মেরে উল্টে দিয়েছো, তোমাকে ঘর থেকে বার করে দেবে দিদা বলেছে। তুমি কি সম্মতি দেবে? চলো বার করে দিয়ে আসি। তুমি খুব বেয়ারা হয়েছো, নাকটা তো একেবারে পুরো টমেটো হয়ে গেছে। দেখো আমাদের জঙ্গি, উনি এখন টমেটো পাকিয়ে বসে আছেন, ওনার প্রেম ভেঙে যেতে সবাইকে উৎপাত করছে, মেরে মেরে সোজা করছে। জঙ্গি বাড়ি চলো, তোমাকে বাইরে দিয়ে আসি, তোমার জায়গা হলো বাইরে, তুমি ভদ্রলোকেদের সঙ্গে থাকতে পারবে না। ওই দেখো আমাকে কামড়ে দিচ্ছে ওস্তাদি, তোমার ওস্তাদি বার করে দেবো। হ্যালো হ্যালো হ্যালো, একটু শুনছেন দিদি? ওমা একটু শুনুন, ওকে মারুন না, বসে বসে ওর দিকে না তাকিয়ে মারুন। দেখুন পুরো বসে আছে লালটু। এই যে আপনাকে বার করে দিয়ে আসবো, চলুন, আপনি একদম ঘরে থাকবেন না, চলুন। ওমা কি জোরে জোরে কামড়ে দিচ্ছে। হ্যাঁ কিরে বাড়ি যাবি? বাইরে যাবি? প্রেম ভেঙে যাওয়ার পর জঙ্গি এখন বসে আছে মহারাজ হয়ে, তোমাকে যুবরাজ বানিয়ে দেবো বাইরে নিয়ে গিয়ে, চলো। দেখেছো কোনো পাত্তাই দেয় না, এক্ষুনি মারপিট করলো। তুমি দেখেছো মারপিট করেছে? তুমি সাক্ষী দেবে কোর্টে গিয়ে। ওকে আমি বার করে দিয়ে আসবো আজকে, নাহলে ওই ঘর সত্য বিভীষণের রাখার দরকার নেই। বাড়ির বাচ্চাদের উনিই মারছেন। হ্যাঁ পা খোড়া দিচ্ছে, পা খোড়া করে দিয়েছে দুই ভাইকে। দেখো বন্ধুরা, দুই ভাইকে পা খোড়া করে দিয়েছে, মেরেছে, তাও ওর মার রাগ কমে না, শুধু খালি খালি প্রেম করছে আর সবাইকে ধরে ধরে পিটাচ্ছে। বদমাইশ ছেলে একেবারে। যাও জঙ্গি, বাড়ি থেকে বেরিয়ে যাও তুমি, তুমি এই বাড়িতে থাকার যোগ্য নয়। ওরমভাবে তাকিয়ে থাকবে না মূলোর মতন। তোমাকে একটা জিনিস দেখাবো, দেখবে গুড্ডু? এই দেখো গুড্ডু, তোমার জন্য একটা জিনিস বরাদ্দ। দেখুন বন্ধুরা, গুড্ডু কিরম ভয় পায় এই বাথটবটাকে দেখে। দেখবেন আড়ে আড়ে দেখছে, দেখুন ভালো করে, ও আড়ে আড়ে তাকাচ্ছে বাথটবের দিকে। বাথটব উঠছে, গুড্ডু উঠছে, দেখেছো? বাথটব উঠে গেছে, গুড্ডু উঠে গেছে। বাথটব এবার এখানে উঠে গেছে, গুড্ডু নেমে গেল। দেখলে গুড্ডু কিরাম বাথটব দেখে ভয় পায়। গুড্ডু তুমি বাথটব দেখে ভয় পাও? ছি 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 ননি ছি, এদিকে আয়, বাথটব তুলবো না, এদিকে আয়, ঘরের ছেলে ঘরে ঢোক, বাইরে মশা কামড়াবে, তখন ডেঙ্গু ম্যালেরিয়া সব হবে, তখন আমি কোথায় নিয়ে যাব বলো? আবার বাথটবের দিকে দেখছে, বাথটব দেখো, বাথটব এখানে। এনে টমেটো খাবি গুড্ডু? জঙ্গির নাকে হয়েছে একটা এরম লাল টমেটো, তুই টমেটো খাবি? খাবি? ও বলে দিচ্ছে, হ্যাঁ দাও টমেটো খাবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখতে থাকো আমার ভিডিও আর পাশে থাকো। কেন ঝগড়া করছো চিচি করে? ভিডিওটা শান্তিতে করতে দাও আমার শান্তি প্রিয়া বাচ্চারা। চলো বন্ধুরা দেখতে থাকো। কিরে তোর জঙ্গি এক্ষুনি সবাইকে ধরে ধরে পেটালো দেখ। ও মা, ছোট বাবু ঘুমাচ্ছে। এই ছোট বাবু, ছোট বাবু, ও বাবা, এই যে এনারা দুধ খাচ্ছেন। জঙ্গি কাকে মেরেছে? এ তোমাকে জঙ্গি মেরেছে? এই দেখো জঙ্গির ভয় তো ও ওখানে ঢুকে যাচ্ছে, দেখেছো? জঙ্গি এমন মার মেরেছে সে বেচারি ভয়তে ওখানে ঢুকে যাচ্ছে। এদেরও মারবে, এরা এখন ছোট আছে, ঘরেতে আছে, কিছু করছে না, ঘর থেকে বেরোলেই উদম মার মারবে। ও খুব রাগী বিড়াল আমাদের বাড়ি, জঙ্গি বুড়ো। ওকে দেখে দেখো গুড্ডু পাগলামো করছে। মা মুন্ডু ঢুকিয়ে দিচ্ছিস কেন তুই এত এরম ভাবে? দেখো বন্ধুরা, গলা লাগবে, কোনো বোধ বুদ্ধি নেই, অবুদ্ধি একটা। এই গলায় লাগবে, কি পাগল আছিস? এ কি পাগল, দেখো ওকে দেখে ওইরকম করছে। আর এবার তাড়াবে দেখো ওরা, দেখেছো? ওই যে বয়ফ্রেন্ড ছুটে ছুটে আসছে, ওনার তো পা ভাঙা, আস্তে আস্তে ছোটে। আর এই দেখুন গার্লফ্রেন্ড দেখুন, উনি টাট্টু ঘোড়ার মতন লাফাচ্ছেন, ওর মধ্যে কেউ মাথা ঠোকায়? পাগলা একটা, দিনে দিনে কি পাগল তৈরি হচ্ছিস নাকি? মাথায় ছিট হচ্ছে। দেখো ওরা যতক্ষণ না আসবে ওদিকে হাঁ করে তাকিয়ে থাকবে, আর ন্যাচখানা দেখো নড়েই যাচ্ছে ব্যাটারির মতন। এই ওই আসছে, আয়। ওই দেখো বন্ধুরা, ওই দেখো বয়ফ্রেন্ড আসছে, উঁকি মেরে মেরে দেখছে, উঁকি। হ্যাঁ বয়ফ্রেন্ড দেখ এক গাল হাত জিভ বার করে ফেলেছে, ওই দেখ, ওই দেখ আবার এদিক থেকে বয়ফ্রেন্ড ও বিড়ালটাকে তাড়া করতে যাচ্ছে। দেখ কত বড় জিভ বাইরে গেছে তোর বয়ফ্রেন্ডের, দেখ গরমে তোর বেরোয়নি এখনো জিভ গরমে। পাগলা ছেলে একটা, দেখছো পাগলামো করে, পাগলামো করছে, পাগলামো করছে। চলো বন্ধুরা দেখতে থাকো, ঝগড়া লেগেছে। আর ইনি কি করছেন দেখুন, পাগলামো করছেন। এই এই গুড্ডু, দেখেছো ওদের মধ্যে ঝগড়া হচ্ছে। গুড্ডু সরে যা, দেখো দেখো দেখেছো কি অবস্থা। আর এদিকে কুকুর, এদিকে কুকুর, আর মাঝখানে এরা, দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে। এই যাও, দেখেছো কি অবস্থা। আমার মেজো কালু অফিস করে এসে এই দেখো গুড্ডু পাগলামো করছে, বাথটব নিয়ে যাবো, পাগলামো বন্ধ হয়ে যাবে গুড্ডুর। তুমি ঝগড়া করছো বাবা, করো না, ওটা আমাদের অফিস ম্যান, ও চাকরি করে এলো, একটু খেতে টেতে দিই। হ্যাঁ ও ঝগড়া করছে, ঝগড়া করছে। এই বাথটবটা কই? এই যে বাথটব, বাথটব, এখানে আয় একবার আয়, এই বাথটব দেখাবো। বেশি পাকা, এই বাথটবটা এখানে থাক, ঝগড়া করা বার করছি। এই দেখেছো, আর আসছে না, এখান থেকে আর আসতে পারবে না। আর ওদিক থেকে ওরা ঝগড়া করছে, এই দেখে দেখতে পাচ্ছি না। এই তুমি বাড়ি আসো, তুমি অনেক বদমাইশি করেছো সারাদিন, অফিস করে এসছো, বাড়ি চলো, খাবে চলো। এই তুমি ঝগড়া করো না, তুমি ভালো, বেকার হলে কি হবে ভালো, ও বদমাইশ আমি বুঝতে পেরেছি। আর গুড্ডু বাথটব চোখ দিয়ে দেখো, এই বাথটব ঠিক আছে চলো, এই যে ঝগড়া করো না, শান্তি দাও বাবা, শান্তি দাও, শান্তিটা ভালো। এই বারণ করেছি, অসভ্যতামি করবে না। তোমার সঙ্গে ঝগড়া করছে, ও আমি কান মুলে দিচ্ছি তোমার। এই শোনো, কান মুলে দেবো ঝগড়া যদি ওর সাথে করো একবার। আরে তুমি কি বলছো? এই যে বাথটাব আছে সামনে, দেখে নাও, নিয়ে যাবো বাথটাবটা, জল আনবো। এ দেখো এখানে একটা বালতিও আছে, দুটো একসাথে পড়বে তোমার পিঠে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। মা এদিকে আসো, দাদা এদিকে আয়। দেখো একদল কুকুর এসে গেছে, আর এদিকে এই একটা বিড়াল, আর এই আমাদের গুড্ডু কি করছে। দাদা এদিকে আয়। এ গো মার তো, ওই দেখো কুকুরগুলো দেখ, চলে গেছে চলে গেছে চলে গেছে, আসতে হবে না। ওই দেখো ওকে তাড়া করছে। এই!